আলু, বেগুন আর বড়ি দিয়ে এইরকমভাবে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। গরম ভাত বা রুটি বা লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। এই রেসিপিটা শীতের সময় যেমন ভালো লাগে, তেমনই প্রচণ্ড গরমের সময়ও এই রেসিপিটা খুব ভালো লাগে। চলুন তাহলে এই ঘরোয়া সহজ রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই দেখে নেওয়া যাক। দুটো মিডিয়াম সাইজের আলু একটু লম্বা করে কেটে নিয়েছি। একটা বেগুন আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 10 থেকে 12টা বিউলির ডালের বড়ি। একটা টমেটো কেটে নিয়েছি একটু লম্বা করে। আর দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর 1 চা চামচ গোটা জিরে নিয়েছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়া গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো এখানে তেল ছাড়া শুকনো কড়ার মধ্যে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। এতে হয় কি, তেলটা একটু কম টানে বড়ির মধ্যে। মিনিট খানেক সময় ধরে বড়িগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। একটু লালচে কালার এসে গেছে বড়িগুলোর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার বড়িগুলো নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা আলুর মধ্যে ভালো করে মিশিয়ে আলুগুলো একটু লাল কালার আসার অবধি ভেজে নেব। কড়াটা ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য মিডিয়াম ফ্লেমে আলুগুলো আমি ভেজে নেব। এতে আলুগুলো ভাজাও হয়ে যাবে আর কিছুটা নরমও হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, আলুগুলো একটু লাল করে ভাজাও হয়ে গেছে। এখন আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনগুলোও একটু লাল করে ভেজে নেব। কড়াটা ঢাকা দিয়ে মিনিট খানেক সময়ের জন্য আমি বেগুনগুলো ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে দিলে বেগুন অনেক বেশি তেল টানবে। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে।
এখন বেগুনগুলো আমি তুলে নেব। কড়াতে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও একটু কম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিলে মশলাটা পুড়েও যাবে না আর মশলাটা কষানোও যাবে খুব ভালো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। তবে খুব বেশি কষাবো না, টমেটোটা একটু গোটাই থাকবে। মিনিট খানেক সময় ধরে টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিলাম। টমেটোটা একটু গোটা গোটাই থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আর বেগুনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আলু ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিলাম। আর দিলাম হাফ চা চামচ চিনি। এখন সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে আলু আর বেগুন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। গরম জল দিলে রান্নার টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়, তাই গরম জলই দিলাম। এবার কড়াটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রান্নাটা করে নেব। 5 মিনিট হয়ে গেলে ফিরে এলাম।
দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বড়িগুলো দেওয়ার পর মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার রান্না কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।